আজ দুপুরবেলায় হঠাৎ বাংলাদেশের নামকরা একটি পত্রিকার তরফ থেকে যখন প্রতিবেদন বেরিয়ে গেল যে ইধিকা পাল প্রিন্স সিনেমার জন্য আঠাশ লাখ টাকা নেবেন, তার মধ্যে পনেরো লাখ টাকা অলরেডি সাইনিং মানি হিসেবে প্রযোজক দিয়ে দিয়েছে ইধিকা পলকে, এত বড় একটা breaking news Sarod music ventures টিমের পৌষালী দিদি বা পৌষালী আপু করলো না। আচ্ছা সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের মধ্যে একটু মন খুচখুচ করেনি বা তোমাদের মধ্যে একটা প্রশ্ন জাগেনি যে এরকম একটা ব্রেকিং নিউজ নিয়ে আমি কেন কথা বলছি না, যেখানে মেগাস্টার শাকিব খানের সব বিষয়গুলো নিয়ে সিনেমা কেন্দ্রিক পুঙ্খানুপুঙ্খ আমরা আলোচনা করে থাকি, এত বড় একটা বিগেস্ট আপডেট কেন আমরা ভিডিও আকারে প্রকাশিত করলাম না তোমাদের সামনে? তার কারণটাই এটা, যখন এই চ্যানেলটাতে এই সময় দাঁড়িয়ে মেগাস্টার শাকিব খান কেন্দ্রিক নিউজ আমাদের চ্যানেল থেকে সবচাইতে বেশি যায় এবং আমরা একটা অথেন্টিসিটি মেনে কাজ করবার চেষ্টা করি, হ্যাঁ কোনো না কোনো সময় একটু পিছলে যাই এটা সত্যি, তবে আমরা মন থেকে সবসময়ের জন্য নিজেদেরকে ভীষণ নিউট্রাল রাখার চেষ্টা করি যে তোমাদের কাছে এমন আপডেটগুলোই তুলে ধরবো যেগুলোর মধ্যে অথেন্টিসিটি থাকবে। যখন প্রিন্স টিমের সঙ্গে আমার যোগাযোগ হবার সৌভাগ্যটা বা সেই রাস্তাটা আমার কাছে আছে, আমি কেন হঠাৎ একটা আনকা খবর দেখে ভিডিও বানিয়ে দেবো? যে কারণের জন্য আমি কিন্তু চুপ করেছিলাম আজকে দুপুরবেলা থেকে। আমি ভিডিও আনলাম কখন? যখন ক্রিয়েটিভ ল্যান্ড অফিসিয়ালি ঘোষণা করলো যে আজকে দুপুরবেলায় যে খবরটা রটলো সেটা পুরোটাই একটি মিথ্যে খবর, একটি গুজব। এখন আমি ভিডিওটা করাতে অনেক বেশি অথেন্টিক হলো, কারণ আমি যদি এক্স্যাক্টলি এই কথাটা টিম জানাবার আগে তোমাদের কাছে ভিডিও বানিয়ে বলতাম, তোমাদের অনেকের কাছেই মনে হতো যে আমি কিচ্ছু না জেনে একটা আলটপকা ভিডিও বানাচ্ছি। তখন হয়তো অনেকেই তোমরা আমাকে অবিশ্বাস করতে যে দিদি আপনি কিছুই জানেন না। কিন্তু এখন যখন টিম পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করে দিয়েছে, নিশ্চয়ই এখন এটা বুঝে গেছো যে ইধিকা পলের সঙ্গে না তো কোনো টাকা পয়সার চুক্তি হয়েছে এখনো পর্যন্ত, না তো কোনো সাইনিং মানির গল্প হয়েছে, কোনোটাই হয়নি এখনো পর্যন্ত। প্রিন্স সিনেমায় একমাত্র একজন যিনি শিওর শট আছেনই এবং সেই খবর আমাদের কাছে পৌঁছেছে সবার কাছে, তিনি একমাত্র one and only megastar Shakib Khan. বাদ বাকি এখনো এই যে নায়িকা নিয়ে যত রিউমার, ভিলেন নিয়ে এত রিউমার, বুম্বাদা নাকি অন্য কেউ, মানে প্রসেনজিৎ চ্যাটার্জি নাকি অন্য কেউ, সবটাই রিউমারের জায়গায় আছে এখনো। আমরা বিশ্বাস করব তখনই যখন টিম আমাদেরকে অফিসিয়ালি জানাবে। তোমাদের কি মনে হয় একটা বিশাল বড় কিছু হয়ে যাবে, টিম দর্শকের কাছে আনবে না সেই খবরটা?
আর আমি এটাই বুঝে পাই না যে আসলেই এই ধরনের আপডেটগুলো যখন বাংলাদেশের কোনো একটি নামকরা প্রতিবেদন করছে, কোনো একটা নিউজ চ্যানেল করছে বা একটা প্রতিবেদন আকারে সেটা বেরোচ্ছে, তাদের কাছে আসলেই অথেন্টিসিটি কতটা থাকে, নাকি যে কোনো একটা কানে শোনা উড়ো খবর পেলেই তারা ছাপিয়ে দেয়, নাকি তারা নিজেরা নিজেরাই বানিয়ে নেয় এই খবরগুলো? আমার এগুলো জানতে ভীষণ ইচ্ছে করে। যে মুহূর্তে আঠাশ লাখ টাকার গল্পটা শোনা গেল, অমনি বাংলাদেশে তোলপাড় হয়ে গেল। ভারতীয় আঠাশ লাখ টাকা মানে বাংলাদেশে সেটা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকার সমান, এত টাকা দিয়ে ইধিকা পলকে নেওয়া হচ্ছে, সেটা নিয়ে একটা নানান রকমের আবার আলাপ আলোচনা। আরে আগে তো আমাদের বুঝতে হবে যে টিম কোন জায়গাটাতে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে একটা আলটপকা খবর পেয়ে করে দিতে শুরু করলাম, তখনই আমি করব যখন টিমের সঙ্গে আমার যোগাযোগ থাকবে না। আমার যখন টিমের সঙ্গে যোগাযোগ আছে, আমি এরকম আলটপকা একটা খবর পেলে আগে টিমের সাথে যোগাযোগ করবার চেষ্টা করবো যে is it true or not. আমি যদি এরকম কোনো সিগন্যাল পাই যে সেটা ট্রু নয়, আমি কেন ভিডিও বানাবো? যে কারণেই আমি চুপ করে বসেছিলাম। এবার চলো আমরা দেখি যে ক্রিয়েটিভ ল্যান্ড এক্স্যাক্টলি কি বলছে। একটি ঘোষণা, ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস প্রযোজিত Prince once upon a time in Dhaka সিনেমায় মেগাস্টার শাকিব খান ছাড়া অন্য আর্টিস্টদের নাম আমরা ঘোষণা করিনি। মৌখিকভাবে অনেকের সঙ্গে আলাপ আলোচনা হলেও কারোর সঙ্গে লিখিত চুক্তি হয়নি। তার আগেই চূড়ান্ত না হওয়া শিল্পী ও তাদের পারিশ্রমিক নিয়ে বেশ কিছু সংবাদ মাধ্যমে সম্প্রতি প্রকাশিত নিউজ আমাদের নজরে এসেছে, যা ভিত্তিহীন। একই সাথে বিষয়টা প্রযোজনা প্রতিষ্ঠানের জন্য বিব্রতকর। শিল্পী ও সিনেমা সম্পর্কিত সবকিছু আমরা অফিসিয়ালি জানাবো। শুরু থেকে প্রিন্স সিনেমা নিয়ে সংবাদকর্মী থেকে দর্শকদের আগ্রহ ও সমর্থন আমাদের মুগ্ধ করেছে। আপনাদের প্রত্যাশা পূরণে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। ধন্যবাদ। এর থেকে ভালো পোস্ট এবং এতটা ক্লিয়ার পোস্ট আর কোনোটা হতে পারে না। টিম পরিষ্কারভাবে জানিয়ে দিল যে মেগাস্টার শাকিব খান ছাড়া এখনো কারোর সঙ্গেই টিম চুক্তিবদ্ধ হয়নি, কোনো আর্টিস্টের সঙ্গেই নয়। আলাপচারিতা, কথোপকথন, এ হলে ভালো হবে না ও হলে ভালো হবে, এই ক্যারেক্টারটার জন্য তোমাকে আমি অ্যাপ্রোচ করলাম, তোমার ভাল লাগছে না বা তুমি ইন্টারেস্টেড নও বা তোমাকে ভাল লাগছে না, আমি অন্য কারোর সঙ্গে করলাম, এগুলো আলাদা ব্যাপার। বাট আমরা তো তখনই একজন আর্টিস্টকে এই সিনেমায় আছেন বলে ধরে নেব যখন অফিসিয়ালি তার সঙ্গে চুক্তি হবে, যেমনটা মেগাস্টার শাকিব খানের সঙ্গে প্রিন্স টিমের হয়ে গেছে। তো এই যে ইধিকা পলকে নিয়ে যারা এখনো পর্যন্ত প্রচুর রকমের নানান রকমের পোস্ট করে যাচ্ছেন, আমার মনে হয় এখন এগুলো আমাদের বিরত থাকাই উচিত। টিম আমাদেরকে সবই অফিসিয়ালি জানাবে এবং যখন শুরু থেকে প্রিন্স টিম নর্মাল নর্মাল ব্যাপারগুলো আমাদের সামনে তুলে ধরেছে, যেমন কস্টিউম ডিজাইনারকে সাইনিং করিয়ে আমাদের কাছে সেই ছবি এসছে, আর্ট ডিরেক্টরকে সাইনিং করিয়ে আমাদের কাছে ছবি এসছে। ন্যাচারালি তো মানতে হবে, এগুলো তো কোনো টিম সচরাচর করে থাকে না, যেগুলো প্রিন্স টিম করেছে প্রমোশনাল পারপাস। তো তোমাদের কি মনে হয় যে team art director, costume designer তাদের সাইনিং করিয়েও প্রমোশন করে, সেই টিম নায়িকা চুক্তিবদ্ধ হয়ে গেলে চুপ করে বসে থাকবে? এটা তো সম্ভব নয়।
যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। এখন আমরা একটুখানি সময়ের জন্য ওয়েট করি। আমার মনে হয় প্রিন্স টিম রাত দিন খেটে যাচ্ছে, বিশ্বাস করো, প্রচণ্ডভাবে তারা কাজ করছে, কারণ তাদের একটাই লক্ষ্য যে দর্শকের যেন তাদের ছবিটা ভালো লাগে। তারা জানপ্রাণ লড়িয়ে কাজ করে যাচ্ছে। আমার আজকেও প্রিন্স টিমের সঙ্গে দীর্ঘক্ষণ কথা হয়েছে। তারা একের পর এক মিটিং করছে, একের পর এক জায়গা দেখছে কোথায় তারা শুটিং করতে পারে, কারণ মেগাস্টারকে নিয়ে যেখানে সেখানে শুটিং করা যাবে না, বাংলাদেশে তো যেখানে সেখানে নয়ই। তো টিম ভাবছে কোথায় শুটিং করলে ভালো হয়, যদি বাংলাদেশেই করা হয় তাহলে যেটুকু পোর্শন হবে সেটা কোন লোকেশনে করলে গল্পের জন্য সামঞ্জস্য পাবে এবং at the same time footage leak হওয়ার চান্স থাকবে না, ক্রাউড জমায়েত হবে না। এইগুলো নিয়ে প্রিন্স টিম ভাবছে, প্রচুর ভাবছে। তো আমার মনে হয় টিমের প্রতি আমাদের ভরসা রাখা উচিত। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। আর চলে যাওয়ার আগে আমি এটাও বলতে চাই, আমি তো এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না যে ইধিকা পল এই ছবির নায়িকা নন, আমি কখনোই আগবাড়িয়ে এটা বলতে চাই না বা বলতে পারিও না, বাট সামহাউ আমার এটা নিজের মনে হওয়া থেকে বলছি, প্রিন্স টিম কিন্তু দর্শকের চাওয়াকে প্রায়োরিটি দেবে। প্রিন্স টিম এটা ইতিমধ্যেই নজর করেছে যে ইধিকা পলের নামটা যখনই উঠছে একটা অংশ কিন্তু সেটার বিরুদ্ধতা করছে, মানে ইধিকা পলকে আবার আমরা কিছুদিন পরে দেখতে চাই, এক্ষুনি এক্ষুনি আর দেখতে চাই না, কারণ বড্ড রিপিট হয়ে যাচ্ছে সেম ফেস, এটা অনেকেই বলছেন, ম্যাক্সিমাম জন বলছেন। তো এবার দেখবার ব্যাপার এটাই যে প্রিন্স টিম কি দর্শকের চাওয়াটাকে প্রায়োরিটি দেয় কি না। আমার কোথাও গিয়ে এটা মনে হয় প্রিন্স টিম হয়তো এই বিষয়টা নিয়েও ভাববে যে ইধিকা পল ছাড়া যদি অন্য কোনো মুখ সেই ক্যারেক্টারের সঙ্গে মানায়, নায়িকার ক্যারেক্টারের সঙ্গে, টিম চেষ্টা করবে ডেফিনেটলি, চেষ্টা তো তারা করছেই, এবার সময় বলবে সব কথা কি হয় বা না হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।